যারা পাহাড়কে ভালোবাসেন আমার বন্ধুরা, আমি সম্মুখে আরো একটা পাহাড় দেখতে পাচ্ছি, আমি দেখাবো সুন্দর করে আমার সকল বন্ধুদের জন্য। আমি এর আগেও বলেছি পাহাড় আমাকে টানে এবং পাহাড়ের সম্মুখে যেতে আমি খুব ভালোবাসি। অতীব সুন্দর সব বাড়ি, অবর্ণনীয় সব দৃশ্য। এই যে পাহাড়, সম্মুখে পিছনে সমস্ত চারিদিকে পাহাড়, আর মাঝখানে এই গ্রাম, মাঝখানে এই আজমের শহর, মধ্যস্থলে এই আজমের শহর। উঁচু উঁচু বিল্ডিং রয়েছে এখানেও, হোটেল যেমন যেমন থাকে। এই যে উঁচু বিল্ডিং, হোটেল, এই যে পাহাড় পিছনে পড়ে রইল, আমরা পাহাড়কে ছেড়ে অন্যদিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকে পাহাড়, পাহাড় চারিদিকে। এটা কি আন্নাসাগরের সামনে দিয়ে যাবে? আন্নাসাগরের সামনে है ना?
हाँ,
हाँ,
ये यहाँ पे आप उतरोगे, यहाँ से पैदल पैदल जाओगे, दस दस रुपये लेगा टेम्पो वाला।
तो हम लोग आगे हैं,
हाँ
यही हमारा प्लेस है ना? हाँ, आई सी, हमारे प्लेस में हम आ गए हैं।
हाँ।
এই আমাদের পরম একজন আত্মীয়, আমার পরম আত্মীয়, আত্মার আত্মীয়।
अरे सर, मैं तो इंतजार ही कर रहा हूँ यार आपका सुबह से।
বাস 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 বাস।
और ভালো।
হ্যাঁ ভালো। চল মায়ের ইয়েটা দেখিয়ে দেবে, চলো।
দেখি। হুম।
এই আমাদের দীনদয়াল পার্ক, যেখানে আমরা পূজা পাঠ করব। আর এই সেই স্টেজ তৈরি হচ্ছে। এক মুহূর্তের জন্য আমার বন্ধুকে বলবো শুধুমাত্র এটা দেখিয়ে, ওটা রাখো, দেখিয়ে দেখো, যাও ওইখান থেকে ঢুকে যাও। কাটো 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 কাটো, লাইটটা কাটো। ওকে।
नहीं नहीं नहीं, आवत है।